তো বন্ধুরা কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে খুব সকালে আসলাম পাঠার বাজারে, বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টিতে ভিজেই আপনাদের জন্য ভিডিওটা তৈরি করতে চেষ্টা করতেছি। তো সঙ্গে থাকবেন, আজকে নতুন নতুন অনেক পাটা আছে, তো সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, সঙ্গে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। চলুন পাটা দেখবো আমরা আজকে। তো বন্ধুরা এখান থেকে আজকে শুরু করি। এখানে অনেক নতুন নতুন পাটা আসছে আজকে, যোগ হয়েছে। কালকে দেখছিলাম এখানে সকালে ছিল না, তো আজকে আছে। এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই ছাগলগুলো আজকে আসছে। বড় ভাই আসসালামু আলাইকুম। তো কালকে তো এটা খালি ছিল, আজকে তো অনেক পাটা দেখা যাচ্ছে। তো এগুলো কোন জায়গা থেকে আনছেন? যশোর থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যশোর থেকে এগুলো আজকে আসছে। তো এগুলো সব নতুন নতুন, কালকে এগুলো ছিল না, আর আজকে এগুলো আছে বড় বড় পাটা, সব সুন্দর সুন্দর। তো অনেকজনে বলেছেন যে ভাই ক্যামেরাটা ছাগলের সামনে নেন একটু সাইজটা দেখার জন্য, তো সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অনেক ছোট ছোট পাটাও আছে এখানে। তো এখানে ভিতরে অন্ধকার, হ্যাঁ উপরে কারণ তেলপান টাঙ্গা আছে তো সেজন্য ভিতরে অন্ধকার। তো এগুলো আপনারা দেখতে পারবেন ছাগলের সাইজটা। তো আজকে এখানে বেশিরভাগ মিডিয়াম ছাগল। বড় ভাই আসসালামু আলাইকুম, কিনতে আসছেন না দেখতে আসছেন? বেচতে আসছেন? তো আজকে তো অনেক সুন্দর সুন্দর পাট আপনারা আনছেন। তো ধরেন এই ছাগলটা আজকের বাজার দর কত দিচ্ছেন ভাই আজকের বাজারে?
চাওয়া দাম 85।
85। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 85 দাম দিয়েছে আজকে। তো সঙ্গে থাকবেন আর সাগরিকা পাঠার বাজারে আসবেন, দরদাম করে নিতে পারবেন। তো আজকে অনেক সুন্দর সুন্দর পাটা আসছে নতুন নতুন, আর অনেক পাটা সেল হয়ে গেছে, সেদিকেও যাব। আগে তো অনেক জায়গায় আপনাদেরকে দেখাইছিলাম, তো আজকে সব জায়গায় পাটা দিয়ে ফিল আপ হয়ে গেছে। আর দরদামটা আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব, কাস্টমারদের কাছ থেকে আমি জানার চেষ্টা করব অন্য বাজারে আর একদিন বেচাকেনা শুরু হোক। আজকে শুক্রবার, তো আমি শনিবারের দিকে আপনাদেরকে একটা ভিডিও দেব, কাস্টমাররা কী দামে কিনছে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা, আজকে যে সব নতুন নতুন পাটা আসছে, এগুলো কালকে ছিল না, তো গরম এখন ঢুস খাইতাম, এগুলো কালকে ছিল না। তো দেখতে পাচ্ছেন এগুলো সব এই যে নতুন নতুন পাটা আছে, ভিতরে অন্ধকার তো তাই একটু আলো বাড়িয়ে নিলাম। তো সঙ্গে থাকবেন। আর আজকের এইসব পাটা সব বিভিন্ন সাইজের পাটা আজকে আসছে চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজারে। আমিও ঘুরতে আসি আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে কতগুলো পাটা। তো আপনারা আসবেন, আমিও ঘুরতে আসি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। এই যে সব বড় বড় পাটা, বিভিন্ন সাইজের পাটা আছে। আজকে একদম ফিল আপ এই জায়গাগুলো তো আপনাদেরকে খালি দেখাইছিলাম কালকে। তো ওই দিক দিয়ে যাবো, এদিক দিয়ে সব বড় পাটা ঢুস মারে। তো এই যেগুলো সব আজকে নতুন নতুন যোগ হয়েছে, আজকে এগুলো সব নতুন। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, একটু ভিতরে যাই, ভিতরে অন্ধকার। বড় ভাই বেচতে আসছেন না কিনতে আসছেন?
বেশ আছে।
বেচতে আসছেন। কোনগুলো আপনার?
ওগুলো
ওগুলো আপনার? তো এই যে বড় ভাইয়ের এই সব ছাগলগুলো, পাঠাগুলো সব এই বড় ভাইয়ের। তো কোন কোন জায়গা থেকে আনছেন?
আমরা যে নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। তো আপনার বাড়ি তো মনে হয় চিটাগং।
হ্যাঁ,
তো আমাদের চিটাগাংয়ের মানুষ নওগাঁ থেকে সব এই ছাগলগুলো আনছে। আপনারা আসবেন আর আপনার একটা ফোন নম্বর দেন, যদি কাস্টমাররা কল করে একটু যাতে জানে, একটা ফোন নম্বর দেন।
01886733388।
তো যোগাযোগ করে আসতে পারবেন বড় ভাইয়ের সাথে। আর আপনার নাম কি বড় ভাই?
সজল দে।
সজল দে। বড় ভাইয়ের কাছে আসবেন। এই দাদা অনেকগুলো ছাগল আনছে নতুন নতুন, এগুলো আজকে রাতেই আনছে। তো আজকে শুক্রবার আর শনিবার আপনাদেরকে আমি একবারে কেনা বেচা দরদাম করে সব আপনাদেরকে আমি দেখাবো। আজকে প্রচুর ফাটা আসছে বন্ধুরা, ঠিক আছে? আজকে প্রচুর পরিমাণে ফাটা আছে, দেখতে পাচ্ছেন। এইখানটা পুরা ফিল আপ, আর ওদিকেও যাবো, ওদিকে নতুন পাটা আসছে। তো সঙ্গে থাকবেন আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। আমি প্রতিদিন পাটা দেখতে আসি, আসলে সঙ্গে থাকবেন আপনারা। তো বন্ধুরা এখানে আরেকটা খাইনে আসলাম, এখানেও নতুন নতুন পাঠা আসছে। তো এগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এগুলো সব নতুন আসছে আজকে।
তো দেখতে পাচ্ছেন আজকে অনেক পাঠা এখানে আসছে, আর কালকে এগুলো সব খালি ছিল। তো এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে মারামারি লাগছে দুইটায়, এগুলো সাইজও মোটামুটি অনেক বড়। এই যে দেখেন ছাগল আছে, আজকে প্রচুর ছাগল আসছে। আপনারা আসবেন শুক্রবার, আজকে সম্ভবত তারিখটা ঠিক মনে নেই, 8 তারিখ হতে পারে, শুক্রবার। তো আজকে আমি আসলাম ঘুরতে পাটা দেখার জন্য। তো দেখেন আমার পিছনে যে সব যেগুলো পাটা দেখতে পাচ্ছেন, এই সব পাটা সব নতুন নতুন পাটা আজকে আসছে। তো ভাইদেরকে জিজ্ঞেস করব কোন ডিস্ট্রিক্ট থেকে এগুলো আমদানি হয়েছে। তো ভিতরে অন্ধকার, তাই একটু আলো বাড়িয়ে নিলাম। বড় ভাই, বেচতে আসছেন না কিনতে আসছেন আপনি?
বেচতে আসছি।
বেচতে আসছেন। কোন ডিস্ট্রিক্ট থেকে আমদানি করলেন এগুলো?
যশোর, বাংলাদেশ যশোর জেলা।
যশোর জেলা।
জি।
আপনার ডিস্ট্রিক্ট কোথায় বাড়ি?
বিভাগ হচ্ছে খুলনা, জেলা হচ্ছে যশোর।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো, এই সব পাটা সব যশোর থেকে আনা হয়েছে। আর কালকে এগুলো খালি ছিল, তো আজকে অনেক পাটাই এখানে আনা হয়েছে, একদম ফুল ফিল আপ। তো আসবেন, আর ওদিকে আমরা দেখবো একটু। তো এটা কি আপনার? এই যে এটা বড়টা? আচ্ছা, এই সবগুলোই আপনার। তো আজকের এটার মিনিমাম দাম কত দিয়েছেন বড় ভাই আজকের বাজারে?
দাম যদি 55।
55। তো বিশাল ছাগল, অনেক বড় পাটা। তো সাইজটা দেখতে পাচ্ছেন, 55 দাম দিচ্ছে, দরদাম করে নিতে পারবেন। আসবেন চট্টগ্রাম সাগরিকা এই পাঠা বাজারে। আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আমি আবার অন্য অন্য জায়গায় গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আর একটা খাইনে আসলাম, এখানেও আজকে সব নতুন নতুন পাটা আসছে, সব বড় বড়। তো ভিতরে গিয়ে দেখবো, ভিতরে একটু অন্ধকার। তো ভিতরে একটু অন্ধকারে যে লাইটটা বাড়িয়ে নিলাম, সঙ্গে থাকবেন।
বড় ভাই আসসালামু আলাইকুম। এ পাশে দেখা যাইতেছে না। তো কেমন আছেন? তো এগুলো তো আপনার না? এই কত করে দাম দিয়েছেন আজকের বাজারে? এটা অনেক বড় ছাগল, কোন দেশ থেকে আনছেন এটা? যশোর থেকে। তো বন্ধুরা যেগুলো এ পর্যন্ত দেখলাম সবগুলো যশোরের। তো বড় বড় ছাগল এগুলো সব। তো চলেন ভিতরে দেখবো এগুলো আজকের বাজারে সব বড় বড় ছাগল। তো এগুলা কালকে খালি ছিল এখানটা, তো আজকে দেখতেছি অনেক বড় বড় ছাগল আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো এগুলো তো আপনাদের ছাগল নাকি?
হ্যাঁ সব সবল
আচ্ছা
সন্তোষটা
সবল সবল।
বলেন, সন্তোষটা কয়টা নিয়েছেন?
সন্তোষ দা,
হ্যাঁ না,
সন্তোষটা কয়টা নিয়েছেন?
তো অনেক ছাগল আনছেন আজকে, তো এগুলো কোন জায়গা থেকে আনলেন?
হ্যাঁ অনেক ছাগল নিয়ে যশোর।
সব যশোরের।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে সব যশোরের গাড়ি ঢুকছে মনে হয়, তো যেখানে যাচ্ছি সেখানেই সব যশোরের বলতেছে। তো এই পাটাটা অনেক সুন্দর, তো দেখবো আরো এখানে অনেক আছে। এই যেগুলো সব নতুন আজকে আসছে, এগুলো ভিতরে একটু অন্ধকার। তো ওইদিকেও আছে। আজকে যেগুলো খালি দেখাইছিলাম আগে আপনাদেরকে, কিছু কিছু খালি আছে আর কিন্তু সব ফিল আপ হয়ে গেছে। আজকে শুক্রবার, আসবেন আপনারা, আমিও আসি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি, সঙ্গে থাকবেন।
দাম থেকে নিলে তাই তো একটা কথা নিয়ে আসো তো ভাই। হ্যালো, ওই ওদিক দিয়ে আমাদের বাড়ির পাশে দিয়ে ইয়ে আছে না, গেট আছে না, কি করতাম বাবা।
নমস্কার দাদা।
নমস্কার।
তো আপনারা তো পাটা কিনতে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো দামটা কিরকম দেখলেন আজকে?
দাম বেশি, ছাগল ছাড়তেছে না।
আচ্ছা, দাম একটু বেশি। তো সঙ্গে থাকবেন। আর আমরা মনসা পূজার শেষ দিন পর্যন্ত এখানে পাটা বাজারে আসি। তো বন্ধুরা আরেকটা খাইনে আসলাম, এটা একদম জাম ছাগল দিয়ে দেখতে পাচ্ছেন। এখানেও ছোট বড় মাঝারি সব ধরনের ছাগল আসছে। তো চলুন একটু ভিতরে গিয়ে দেখি আরো। ভিতরে একটু অন্ধকার, তাই লাইটটা বাড়াই দেই। বড় ভাই আসসালামু আলাইকুম। তো আজকে তো অনেক পাটা দেখা যাচ্ছে, একদম ফিল আপ হয়ে গেছে। তো কোন ডিস্ট্রিক্ট থেকে আনলেন এগুলো?
কোন ডিস্ট্রিক্ট থেকে আনছেন এগুলো?
এগুলো হলো কুষ্টিয়া মেহেরপুরের পাঠা।
করতে দেন না, আমি মাল বেচ হয়ে যাবে।
কুষ্টিয়া মেহেরপুরের পাঠা।
আচ্ছা, কুষ্টিয়া মেহেরপুরের মাল এগুলো সব। তো দেখতে পাচ্ছেন ওদিকে পাঠার জন্য যাওয়া যাচ্ছে না, একদম অনেক আজকে একদম ফিল আপ হয়ে গেছে। কালকে এগুলো সব কিছুটা খালি ছিল। তো সঙ্গে থাকবেন। আর ওখানে আরো যাবো, আর একটা খাইন আছে, ওটাতে যাব।
বলেন না ঢাকা কোন জায়গার ভাই? খামারের না আমরা বলবেন না, এ বলেন না কুষ্টিয়া মেহেরপুরের ছাগল। চাপাই ওইদিকে সব ওই চাচারও দেখেন, ওই চাচা অরিজিনাল লোক দেখেন, ওই মেহেরপুরের লোক,
তো এখানে দেখেন আজকে অনেক পাটা আছে। আর
রাজশাহী থেকে আগত মেহেরপুরের ছাগল।
কালকে এখানে সব বেশিরভাগই খালি ছিল, তো এগুলো সব নতুন নতুন পাটা আছে।
ওই চাচারও দেখেন।
তো ভিতরে যাব, তো আরো ভিতরে যাওয়ার চেষ্টা করব, কারণ পাটার জন্য ভিতরে যাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা দেখতে পারলেন, এইখানটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। আমি ঘুরতে আসি সবসময় আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। তো সঙ্গে থাকবেন, সাগরিকা পাঠা বাজার দেখাবো আপনাদেরকে একদম মনসা পূজার শেষ দিন পর্যন্ত। আর বন্ধুরা এইখানটা তো আগে আপনাদেরকে দেখাইছিলাম, তো চলেন আজকে একটু দেখাবো। এইখানটা এত সবসময় প্রথম থেকে খালি ছিল, তো আজকে এটাও ফিল আপ করা হয়েছে। তো সঙ্গে থাকবেন। আর এখানে সব ছোট ছোট পাটা আছে, এই যে এগুলো ছোট, তো এগুলো ছোট ছোট পাটা। তো আজকে মোটামুটি ছাগল আসে গেছে, একদম বাজার ফিল আপ, তো কেনা বিক্রি হচ্ছে। তো বন্ধুরা এটা ভিতরের বাজার, এদিকে আজকে যাচ্ছি না, আপনাদেরকে আমি আজকে শুধু পাটার বাজারটা ওদিকের গুলো দেখাবো। আর এদিকে আমি কালকে আবার দেখানোর চেষ্টা করব, কারণ ভিডিও বেশি লং হয়ে যায়। তো বন্ধুরা সঙ্গে থাকবেন। আর আজকে পাটা বাজার থেকে এখন চলে যাচ্ছি, তো কালকের ভিডিওতে আবার দেখা হবে। যারা পাঠা বাজারের ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে আছেন, অবশ্যই পাশে থাকবেন আর ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করব চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজার থেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।